বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি কিছু যে সরিষার বীজ ফেলেছিলাম, সে থেকে কিছু সরিষার শাক হয়েছে। সেই শাকগুলো আজকে তুলবো, তুলে ভাজি করব। তো সবই আপনাদের সাথে শেয়ার করি, আমার বাগানে যা যা করি এবং এটার যে রান্নাটা করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি এই সরিষার শাকগুলো তুলছি, কয়েকটা বেডে বসিয়েছিলাম, তো প্রত্যেকটা বেড থেকে একটু একটু করে তুলেছি, বেশ অনেকগুলোই হবে। তো দেখুন কতগুলো শাক হলো এবং শাকটা আমি কিভাবে রান্না করছি, একেবারে কচি কচি শাক। তো শীতের শুরুতেই কিন্তু আমি সরিষার শাক অলরেডি আজকে খেয়ে ফেলবো। তাহলে আর শীতের সময় তো অবশ্যই বসাবো এবং সরিষার শাক সবসময় বসাই এবং প্রতিবারই আমরা এই শীতের সিজনে সরিষার শাক খাই, কিনেও আনি আবার ছাদেও তৈরি করি। এই যে দেখুন কতগুলো সরিষার শাক তুলে ফেললাম। এখন এগুলো ঘরে নিয়ে যাব, নিয়ে এগুলোকে বেছে এই ডাঁটা সহই ভাজি করব, কারণ ডাঁটাগুলি খুবই কচি কচি। তা দেখলেন কতগুলো শাক হয়ে গেল, তিনটা বেড থেকে তুলেছি। মাশাআল্লাহ অনেকগুলো সরিষার শাক হয়েছে। আমি চিন্তাই করি নাই যে সরিষার শাক এখন সিজন ছাড়া হবে। তো মাশাআল্লাহ বেশ অনেকগুলো সরিষার শাক হয়েছে। তো এগুলো আজকে ভাজি করব। আর নর্মালি সরিষার শাক তো আমরা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে ভাজি করি, আর পরিমাণ মতো লবণ দিয়ে, আর কিছুই দিই না। এই দিয়ে আমরা সরিষার শাকটা রান্না করি। সরিষার শাক কিন্তু অনেক উপকারী। সরিষা যে উপকার করে, সরিষার শাকও কিন্তু সেই উপকারই করে। সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি থেকে কিন্তু আমাদের এই শাক খুবই উপকারী। তো দেখতে থাকুন, আমি সরিষার শাকটা নিচে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেটাকে সুন্দর করে ধুয়ে প্রসেস করে তারপরে ভাজি করব। তো নিয়ে আসলাম রান্নাঘরে, নিয়ে এসে শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম। এখন চুলায় বসিয়ে দিব। তো কিভাবে বসাচ্ছি, সবচেয়ে বড় বিষয় নিজে লাগানো সরিষার শাক ছাদ বাগান থেকে তুলে এনে ভাজি করে খাওয়ার স্বাদই আলাদা। তো কড়াইটা চুলায় দিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম পরিমাণ মতো। এই শাক কিন্তু ভাজলে এত অল্প হয়ে যাবে, খুবই অল্প হয়ে যাবে। তো যাই হোক, শাক তো বেশি কেউ খায় না, অল্প করেই খায়, আর অল্পই হয়। সব কিছু শাকই কিন্তু যে পরিমাণ থাকে সেই পরিমাণ থাকে না, গলে মজে একেবারে ভর্তার মতো হয়ে যায়।
তো পেঁয়াজটাকে আগে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজটা একটু ঝাল ঝাল মানে লাল লাল করে ভেজে নিব। তো আমরা যারা ফেসবুকে কাজ করি অনেক কষ্ট করেই কিন্তু করি। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তা না হলে কিন্তু কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। আমরা এই অনলাইনের জগতে যারা কাজ করি, বিশেষ করে ফেসবুকে, ইউটিউব চ্যানেলে, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে shobujer chowa, তারপরে পেজ আছে, প্রোফাইল আছে, সবগুলোতেই আমি কাজ করি। যেহেতু আমার অনেক সাইডের কাজ আছে, যার কারণে আমাকে এইগুলোকে সবার সাথে শেয়ার করার জন্য, তুলে ধরার জন্য এবং সবাই উৎসাহিত হওয়ার জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো সেই উদ্দেশ্য করে নিয়েই আপলোড করে ছেড়ে দিই আপনাদেরকে দেখার জন্য। তো এই যে দেখুন সরিষার শাক ধোয়া হয়ে গেছে, এখন আমি এইগুলো দিয়ে দিব। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সরিষার শাকগুলি কত সুন্দর। আর সরিষার শাক কিন্তু আমারও খুব পছন্দ, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো লাল হয়ে গেছে পেঁয়াজটা, এখন আমি শাকটা দিয়ে দিব। এই শাকের কিন্তু ডাটা সহই আমি রেখেছি, কারণ কচি কচি ডাটা গলে যাবে, সেই জন্য শুধু গোড়াটা কেটে সম্পূর্ণ গাছটাই নিয়ে নিয়েছি পাতাসহ। এই যে লাল লাল হয়ে গেছে পেঁয়াজ আর রসুন। কাঁচামরিচ ছিল না, পরবর্তীতে কাঁচামরিচ দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই শাক কিন্তু গলে এতটুকু হয়ে যাবে। তো সরিষার শাকটা চুলায় দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পরিমাণে অল্প হবে অল্প লবণ দিচ্ছি। এটা একটা আপনারা পরিমাণ বুঝে দিবেন, কারণ প্রথমে কচি অবস্থায় কাঁচা অবস্থায় কিন্তু অনেক মনে হয়, কিন্তু লাস্টে কিন্তু অনেকটুকু কমে গেছে। দেখুন কতটুকু হয়ে গেছে।
পানিটা শুকালেই আমার শাকটা হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, দেখুন কতটুকু হয়ে গেছে আমার সরিষার শাক। এই যে, তো শাক ভাজিটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস চাই। আর ছাদ বাগান থাকলে এরকম শাক সবজি করুন আর এভাবে রান্না করে খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন।